সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে চালু হচ্ছে ম্যানহাটনের যানজট টোল। বাফেলোতে দুই বাংলাদেশি হত্যায় সন্দেহভাজন যুবক গ্রেফতার। প্রথম রাজ্য হিসেবে নিউ ইয়র্কে গর্ভবতী মায়ের ছুটির ঘোষণা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 30 জুন মধ্যরাতের পর থেকে নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে চালু হতে যাচ্ছে যানজট টোল। প্রায় 2 দশক ধরে অব্যাহত বিতর্ক ও তুমুল আলোচনার পর মেট্রোপলিটন ট্রান্সপোর্ট অথরিটির প্রধান নির্বাহী জানো লিবার টোল চালুর ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, যেসব গাড়ি পিক আওয়ারে 60 স্ট্রিট কিংবা তার নিচের দিকের রাস্তা ব্যবহার করবে, তাদের দিনে একবার $15 করে টোল দিতে হবে। তবে হালকা এবং ভারী ট্রাক বাসের জন্য $24 থেকে $36 পর্যন্ত টোল আদায় করা হবে। উবার, লিফট এবং ইয়েলো ক্যাবের জন্য টোলে কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। টোলের মাধ্যমে যানজট হ্রাসের এমন উদ্যোগ ইউরোপের কয়েকটি দেশে চালু থাকলেও যুক্তরাষ্ট্রে এই প্রথম। যানজট হ্রাসের জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হলেও এতে এমটিএ কর্তৃপক্ষের বছরে $1 বিলিয়ন পর্যন্ত আয় হতে পারে। আয়ের 80% ব্যয় করা হবে সিটির ট্রানজিট ব্যবস্থা তথা সাবওয়ে ও বাস সার্ভিসের উন্নত সেবা প্রদানের জন্য। বাকি 20% ব্যয় করা হবে মেট্রো নর্থ এবং metro long island bell road এর উন্নয়নে। বাকি 20% ব্যয় করা হবে মেট্রো নর্থ এবং লং আইল্যান্ড রেল রোড এর উন্নয়নে। নিউ ইয়র্কের বাফেলোতে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যায় জড়িত সন্দেহে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। 28 এপ্রিল তাকে গ্রেফতার করেছে বাফেলো পুলিশ। জানা গেছে, বাবুল মিয়া এবং আবু ইউসুফকে গত 27 এপ্রিল ভর দুপুরে গুলি করে হত্যা করেছে এক বন্দুকধারী। যে বাড়িতে কাজের সময় বাবুল মিয়া ও আবু ইউসুফকে গুলি করা হয়, তার পাশের একটি সিসিটিভি ফুটেজ থেকে ওই যুবককে শনাক্ত করা হয়।
এদিকে দুই বাংলাদেশিকে হত্যার প্রতিবাদে 28 এপ্রিল জোহর নামাজের পর বাফেলো মুসলিম সেন্টারের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখান থেকে অবিলম্বে দুর্বৃত্তকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। দল মত নির্বিশেষে সর্বস্তরের প্রবাসী এই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন। এতে উপস্থিত ছিলেন Buffalo City Mayor Byron W Brown, Buffalo Police Commissioner Joseph Gramaglia সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা এসেছিলেন কমিউনিটির সংকটে সংহতি প্রকাশ করতে। বিক্ষোভের 2 ঘন্টা পরই সন্দেহভাজন দুর্বৃত্তকে সিটির ইস্ট ডেলাভান এবং নর্থ ফর্ক এলাকায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ি থেকে গ্রেফতার করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কোনো রাজ্য হিসেবে গর্ভবতী নারীদের জন্য প্রসবপূর্ব ছুটির ব্যবস্থা করেছে নিউ ইয়র্ক, যা 2025 সালের জানুয়ারির প্রথম দিন থেকে কার্যকর হবে। 2025 অর্থ বছরের জন্য নিউ ইয়র্কে 237 বিলিয়ন ডলারের বাজেটের সাথে এই আইন পাশ হয়। 28 এপ্রিল রাজ্যের গভর্নর ক্যাথি হোকুল এক বিবৃতিতে বলেন, প্রথম রাজ্য হিসেবে নিউ ইয়র্ক গর্ভবতী নারীদের জন্য প্রসবপূর্ব ছুটির ব্যবস্থা করেছে। গর্ভবতী নারীরা এখন থেকে বিদ্যমান অসুস্থ ছুটির পাশাপাশি প্রসবপূর্ব যত্নের জন্য অতিরিক্ত 20 ঘন্টা বেতনভুক্ত অসুস্থ ছুটির সময় পাবেন। তিনি বলেন, মায়েদের 12 সপ্তাহের সম্পূর্ণ বেতনভুক্ত ছুটির সুবিধা রয়েছে। এছাড়া মেডিকেইড এবং চাইল্ড হেলথ প্লাস নথিভুক্তদের জন্য গর্ভাবস্থা শেষ হওয়ার পরে পুরো এক বছর পর্যন্ত প্রসবোত্তর কভারেজ বাড়ানো হয়েছে। প্রসঙ্গত, আগামী বাজেটে গর্ভবতী মা, ডায়াবেটিস রোগী এবং স্বল্প আয়ের ব্যক্তিদের চিকিৎসা সেবা নিশ্চিতে নতুন আইনও প্রণয়ন করা হয়েছে।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
অবশেষে চালু হচ্ছে ম্যানহাটনের যানজট টোল। বাফেলোতে দুই বাংলাদেশি হত্যায় সন্দেহভাজন যুবক গ্রেফতার। প্রথম রাজ্য হিসেবে নিউ ইয়র্কে গর্ভবতী মায়ের ছুটির ঘোষণা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।